দরকার আছে। নামাজ আগে না আগে নামাজ না, খুব হুজুরতে ফেস লাগাই দিছি রে। নামাজ আগে না, ধৈর্য আগে। ধৈর্য ছাড়া নামাজি হওয়া যায় না। এই যে এতগুলা মানুষ এখানে বসলেন, প্রত্যেকটা মানুষের ধৈর্য আছে, এই জন্য বসতে পেরেছেন। কারণ ধৈর্য ছাড়া বক্তাগিরি করা যায় না। ধৈর্য ছাড়া এই জায়গায় এই জায়গায় এই জায়গায় পিছনে সামনে ডাইনে বামে ডান দিকে বাম দিকে পূর্ব দিকে পশ্চিম দিকে বসা সম্ভব হবে? আল্লাহ কয় যার ধৈর্য আছে তার সফলতাও আছে। সুবহানাল্লাহ কোন। আগে হুড়াহুড়ি করলে তাড়াহুড়া করলে নামাজ হবে না। আর নামাজ শুধু পড়লেই হবে না, ঈমান মজবুত করতে হবে। নামাজ পড়তে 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 একেবারে বড় নামাজি যদি আমি হয়ে যাই, কিন্তু ঈমান ঠিক নাই, ইমানের ভিতর লড়গড়, ইমানের ভিতর সন্দেহজনক, ইমানের ভিতর আমাদের প্যাঁচ, ইমানের ভিতরে মনের ভিতরে শুধু খালি দান্দামি, বাটপারি, চুরি, দান্দামি। আমি কেমনে মাইরা খাইমু আমার ছোট ভাইরে, আমি কেমনে মাইরা খাইমু আমার বড় ভাইরে, এইরকম যদি ক্রিমিনালি পেজ থাকে নামাজ গোড়ার ডিম পাইবা, কথা কোন ঠিক কিনা? নবী কয়, একবার যদি আমার নামাজ প্রতিষ্ঠিত করেছি, একবার যদি কোন আমার সাহাবীর আমার উম্মতরা নামাজ যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গেই নামাজের উসিলায় তোমার জান্নাতি বানাইয়া দিব। এই জন্য আমাদের ঈমান ঠিক করতে হবে আগে। আর ইমানের ঘরে নবীরে বসাইতে হইব। ইমানের ঘরে নবীরে যদি না বসাই নামাজ হবে না। নামাজের ভিতরে আমরা মানুষের সালাম দিলে নামাজ হবে না। আমার নবীরে সালাম না দিলে আপনার নামাজ হবে না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়িবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সুবহানাল্লাহ কোন না কেন? এরপরে কি বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মারহাবা কন্যা। এত সুন্দর করে আল্লাহকে সালাম দিবা না, নবীরে সালাম দিতে হবে। এরপরে আল্লাহকে ডাক দেয়া করে, মানুষ আমার নবীর প্রশংসা দেখো কত জায়গায় দিয়েছি। আল্লাহ কইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো কম্বলওয়ালা নবীজি, ওগো কামলিওয়ালা নবী গো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ ডাক দেয়া কয়, ওগো আমার মদিনার নবী তাহা ইয়াসিন হামিম। আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, আল্লাহ কয় ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ওগো কম্বলওয়ালা নবী, ওগো মুজাম্মিল নবী, ওগো মায়ার নবী, আমি আল্লাহ আপনার কতই না ভালোবাসি নবী গো। ওগো মদিনার নবী, এত ভালোবাসি আমি আল্লাহ। আমারে দেখার জন্য অনেক পাগল, কিন্তু আমি দেখা দেই না। আপনি নবী দেখা দিতে চান না। আমি আপনার মেরাজ রজনীতে দুলহা বানায়া আমার বাড়িতে বোরাক চড়াই আমি আপনার আইনা প্রেমের একটা কালেকশন তৈরি করেছি। ওই মেরাজ রজনীতে আপনি নবীর মহাব্বতে আমি ভালোবাসা পাগল হয়েছি। ওগো মদিনার নবী, আপনি নবী সাধারণ কোন নবী না, আপনি নবী এমন এক নূরের নবী। আপনি নবীর না তৈরি করলে মুসার পাওয়ার বানাইতাম না, মুসারে বানাইতাম না, মুসার কিতাব বানাইতাম না, ঈসারে বানাইতাম না, ঈসার কিতাব নাজিল করতাম না, ইব্রাহিম রে বানাইতাম না, ইব্রাহিম নবীর কিতাব বানাইতাম না, আদম রে বানাইতাম না, আদমের সন্তান রে বানাইতাম না, আসমানটারে বানাইতাম না, জমিনটারে সাজাইতাম না, চন্দ্রটারে ফিটিং করতাম না, তারকাটার নজুমন দিয়ে আমি তারকাটা সাজাইতাম না। বানাইছি আপনার কারণে। ওগো নবী, ওগো মদিনার নবী, আপনি নবীরে যারা ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আপনি নবীরে যারা ভালোবাসবে না, আপনি নবীরে যারা মহব্বত করবে না, তারা আমার মহব্বত পাবে না। আপনি নবীর মহব্বত যাদের অন্তরে থাকবে আমি আল্লাহ তারে ভালোবাসবো। তাহলে বোঝা গেল আগে আমার নবীরে ভালোবাসতে হবে। নামাজ ফরজ করে দিলেন আল্লাহ, আল্লাহ নামাজ পড়েন নাই। রোজা ফরজ করে দিলেন আল্লাহ, আল্লাহ রোজাও রাখেন নাই। মদিনার নবী নামাজ শিখাইছে। মেরাজ রজনীতে গিয়ে আল্লাহ উম্মতের জন্য কান্নাকাটি করতে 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 একেবারে সংক্ষিপ্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন, গুনাহগার উম্মতের গুনাহ মাফ করাইলেন। এরপর নবী চিনলাম না, এত কান্নাকাটি। জিবরিল আমিন ডাক দেখ, নবী গো, 26,000 বার আপনি নবীর দরবার আইছি, মুসা নবীর কাছে গেছি, মুসা নবী উম্মতের জন্য পাগল। ও গো কামলি বলো নবী, ঈসা নবীর কাছে গেলাম, সবাই উম্মতের জন্য কেউ পাগল না, নিজের জন্য পাগল। নবী গো, নবী গো, 26-27 হাজার বার আইলাম গো নবী, আইসা থেকে আপনি নবী চক্ষু মুবারক দিকে পানি ফেলাইতেছেন, জবানটা দিয়ে রব্বি হাবলি উম্মতি বলতেছেন, মাথা মুবারকটা জমিনের মধ্যে লাগায়া শুধু রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ওগো আল্লাহর নবী, যতবার আইলাম ততবার রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
নবী গো, আপনার গুনাহগার উম্মতের জন্য এত কান্দেন। আমার নবী ডাক দেয়া কয়, ও জিবরিল আমিন রে, আর আমার সামনে আইবি না, আমি আমার উম্মতের জন্য পাগল আর দেওয়ানা।
নারে। তাকবীর।